দাসপুরে সাইকেল থেকে এক লক্ষ টাকা উধাও, স্বামী স্ত্রী দুই অভিযুক্ত গ্রেপ্তার। বাজার করে ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি ফেরার পথে সবজি ব্যাগের পাশে রাখা এক লক্ষ টাকা চুরি হওয়ায় ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার সোনাখালী এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, দাসপুরের গোছাতি গ্রামের বাসিন্দা তারাপদ পড়িয়া চৌঠা ডিসেম্বর ব্যাংক থেকে টাকা তুলে সাইকেলে বাড়ি ফিরছিলেন। সেই সময় সুযোগ বুঝেই দুষ্কৃতীরা তাঁর সাইকেলের ব্যাগ থেকে এক লক্ষ টাকা নিয়ে চম্পট দেয়। অভিযোগ পাওয়ার পর দাসপুর থানার পুলিশ দ্রুত তদন্তে নামে। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই পুলিশ এই চুরির ঘটনায় জড়িত দুইজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার হওয়া দুজন হলো কানাই সামন্ত, অষ্টমী সামন্ত। দুজনেই দাসপুর দু নম্বর ব্লকের গোছাতি এলাকার বাসিন্দা এবং স্বামী স্ত্রী। তদন্তে পুলিশের অনুমান, অভিযুক্ত দুইজন এবং তাদের আরও কয়েকজন সহযোগী আগে থেকেই পরিকল্পনা করেছিল ব্যাংক থেকে টাকা তুলে বেরোনো কোনো বয়স্ক ব্যক্তিকে টার্গেট করা। সেই পরিকল্পনা অনুযায়ী তারা তারাপদবাবুর কাছ থেকে টাকা চুরি করে। তবে শেষ রক্ষা হয়নি। দাসপুর থানার পুলিশের তৎপরতায় স্বামী স্ত্রী দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে। যদিও চুরি হওয়া টাকা এখনও উদ্ধার করা যায়নি। পুলিশ বাকি সহযোগীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে।
ওই জন্য তো ধরা। হাত ধরে আছে।
একটাই বড় করে দিয়েছো নাকি?
না না, এইটা আছে তো, সরে গেছে মনে হয়, দিকটা সরে গেছে। না, ওদিকটা অসুবিধা হবে, এদিকটা পিছন দিকে তুলে দে। তুলে দে, এই পিছন দিকে তুলে দে। সরে যাও, সরে যাও দিয়ে।
ওঠো ওঠো, আরে ওঠো না রে ভাই, ফোর্স কে আছে? ওকে পেছনে ওঠাও না, এক জায়গায় ঢোকাচ্ছে সব।
পেছনে তুলে দাও না, এদিকে দুটো মেয়ে আছে একসঙ্গে।
সিনিয়র কে? সিনিয়র কে?
তুমি হাত ছেড়ে দাও, ধরে আছে। ওই তো হাত ধরে আছে।
একটাই বড় করে দিয়েছো নাকি?